আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আর একটি লং ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই ভালো আছেন। একটি ফুল গাছ, এই ফুলগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগই ফেসবুকে দেখতে পেয়েছেন। এই ফুলটার নাম হচ্ছে গিয়ে আপনার কণ্ঠ ফুল। আসলে ফুলটি দেখতে অনেক সুন্দর। আমাদের জায়গায় প্রচুর পরিমাণে এই গাছটা বিশাল বড় একটি গাছ হয়ে রয়েছে। এখানে প্রচুর পরিমাণ এই ফুলটা পাওয়া যায়। এই ফুলটা দেখতে অনেক সুন্দর। আপনাদের সামনে আরও কিছু কথা বলতে চাই। যারা নতুন ইউজার আছেন, আমি সাজেস্ট করব আপনারা আইডিতে কাজ না করে অবশ্যই পেজে কাজ করবেন, কারণ পেজ থেকে খুব তাড়াতাড়ি আপনার সফলতা পাওয়া যায়। আর আইডি থেকে কাজ করতে অনেকটা সময় নেয়, ওইখান থেকে আর্নিং করাটা অনেক কষ্ট। আর আইডিতে কাজ করতে হলে আপনাকে অনেক সময় অনেক সময় ধৈর্য ধরে থাকতে। হাজার ফলোয়ার, ষাট হাজার ওয়াচ টাইম, এই দুইটা মাসে আপনাদের অনেক পরিশ্রম করতে হবে। আর ষাট হাজার মিনিটের জন্য আপনার প্রতিদিন লাইভ করতে হবে। সপ্তাহে অন্ততপক্ষে দুটি লং ভিডিও দিতে হবে। রিলস ভিডিও ছাড়বেন দৈনিক তিনটা বা চারটা, আপনার যতটা পারেন ততটা ছাড়েন। আর লাইভ করলে আপনার দ্রুত ওয়াচ টাইমটা বেড়ে যাবে। আর লং ভিডিও দিলেও লং ভিডিও থেকে আপনার ইনস্ট্রুমেন্টটা চালু হয়ে যায়। সব আপনার ইনস্ট্রুমেন্ট একটা পাইবেন, ওইখান থেকে আপনার লং ভিডিও দিলে ওইখান থেকে আপনার কাউন্ট করবে আর কি, সুবিধা হবে তাড়াতাড়ি ইনস্ট্রুমেন্টটা পাওয়ার জন্য আর কি। আর যারা নতুন কাজ করতেছেন আসবেন, তারা আইডিতে কাজ না করে প্রোফাইলে কাজ করবেন। আর যারা আইডিতে কাজ করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা অবশ্যই প্রফেশনাল মোড অন করার আগে আপনারা যদি কেউ আইডিতে ভিডিও ডাউনলোড করা ভিডিও, মিউজিক ভিডিও ছেড়ে দেন, অবশ্যই ওই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। বা যারা কাজ এখনও করেন নাই করবেন, তারা অবশ্যই ওই ভিডিওগুলো আপনার ডিলিট করে দিয়ে প্রফেশনাল মোডটা চালু করবেন, তাহলে আপনার কোনো কপিরাইট আসবে না, কপিরাইট আসবে না। অ্যাডন্স রিলসের জন্য আপনার কোনো ক্যাটাগরি নাই, কোম্পানি এটা আপনার ভিডিও যত বেশি আপনার ভিউজ হবে।